মায়ের কাছে চিঠি লিখছেন তসলিমা নাসরিন। মাকে আমরা কেমন দেখতাম, মাকে আমরা এখন কেমন দেখি, তার পুরো ছবিটা এই চিঠি জুড়ে, এই কবিতা জুড়ে। কবিতা মায়ের কাছে চিঠি। কেমন আছো তুমি? কত দিন, কত সহস্র দিন তোমাকে দেখি না মা, কত সহস্র দিন তোমার কণ্ঠ শুনি না, কত সহস্র দিন কোনো স্পর্শ নেই তোমার। তুমি ছিলে, কখনো বুঝিনি ছিলে, যেন তুমি থাকবেই, যতদিন আমি থাকি ততদিন তুমি, যেন এরকম কথা ছিল। আমার সব ইচ্ছা মেটাতে জাদুকরের মতো, কখন আমার খিদে পাচ্ছে, কখন তেষ্টা পাচ্ছে, কি পড়তে চাই, কি পড়তে, কখন খেলতে চাই, ফেলতে চাই, মেলতে চাই হৃদয়। আমি বোঝার আগেই বুঝতে তুমি, সব দিতে হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে, থাকতে নেপথ্যে। তোমাকে চোখের আড়ালে রেখে, মনের আড়ালে রেখে যত সুখ আছে সব নিয়েছি নিজের জন্য। তোমাকে দেয়নি কিছু কেউ, ভালোবাসেনি, আমিও দিইনি, বাসিনি। তুমি ছিলে নেপথ্যের মানুষ। তুমি কি মানুষ ছিলে? মানুষ বললে তো ভাবিনি কোনোদিন। দাসী ছিলে, দাসীর মতো সুখের যোগান দিতে, জাদুকরের মতো হাতের কাছে, পায়ের কাছে,
মুখের কাছে যা কিছু চাই দিতে, না চাইতেই দিতে। একটি মিষ্টি হাসিও তুমি পাওনি বিনিময়ে। ছিলে নেপথ্যে, ছিলে জাঁকালো উৎসবের বাইরে, নিম গাছতলে, অন্ধকারে একা। তুমি দাবার ঘুঁটি, মানুষ ছিলে না। তুমি ফুকনি ফোকা মেয়ে, ধোঁয়ার আড়ালে ছিলে। তোমার বেদনার ভার একাই বইতে তুমি, তোমার কষ্টে তুমি একাই কেঁদেছ। কেউ ছিল না তোমাকে স্পর্শ করার, আমিও না। জাদুকরের মতো সারিয়ে তুলতে অন্যের অসুখ বিসুখ, তোমার নিজের অসুখ সারায়নি কেউ।
তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতা মাতা।
আমি তো নই, বরং তোমাকে তুমি বোঝার আগেই হত্যা করেছি। তুমি নেই, হঠাৎ আমি হাড়ে মাংসে মজ্জায় টের পাচ্ছি তুমি নেই। যখন ছিলে বুঝিনি ছিলে, যখন ছিলে কেমন ছিলে জানতে চাইনি। তোমার না থাকার বিশাল পাথরের তলে চাপা পড়ে আছে আমার দম্ভ। যে কষ্ট তোমাকে দিয়েছি সে কষ্ট আমাকেও চেয়েছি দিতে, পারিনি। কি করে পারবো বলো? আমি তো তোমার মতো তো নিঃস্বার্থ নই, আমি তো তোমার মতো অত বড় মানুষ নই।
তোমার খেয়েছি গো।
অনেক নিয়েছি মা, তবু কি যে তোমায় দিয়েছি মা।